হ্যালো ফ্রেন্ডস, আমি ডিসি চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি ড্রাইভিং ক্লাসে। আমার যদিও ক্লাস হয়ে গেছে, এবারে আরেক দাদা শিখছে। এই হচ্ছেন আমাদের স্যার। স্যার দেখুন, এই হচ্ছে আমার স্যার, আর এই হচ্ছে দাদা। এখন দাদা শিখছে, আমাকে একটু সামনের দিকে নামিয়ে দিচ্ছে। এবার আমি বাড়ির দিকে যাব, তো বাড়ি পৌঁছে তারপর আপনাদের কাছে ফিরে আসবো। এখন টাটা, সবার দিন খুব ভালো কাটুক। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। সকালবেলা ড্রাইভিং ক্লাস থেকে বাড়ি ফিরে আর ভিডিও করতে পারিনি। আজকে রথ উপলক্ষে আজকে দিদার বাড়ি যাচ্ছি। বোন, মাসি, দিদি সবার সঙ্গে রথ দেখতে যাব। তো স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেন ধরবো। তো আবার পরে আপনাদের কাছে চলে আসবো। এখন টাটা। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। আসতে একটু দেরি হলো, কারণ সরাসরি দিদার বাড়ি আসিনি। দিদার বাড়ি আসবো বলেছিলাম, প্রথমে মাসির বাড়ি গেছিলাম। তো প্রথমে মাসির বাড়ি গেছিলাম, মাসির মেয়েকে সঙ্গে নিয়ে চলে এসেছি। রথ দেখতে যাব আমরা। এই যে দিদা বসে আছে, দিদা তাকাও এদিকে। এটা হচ্ছে আমার দিদা, দিদা বসে আছে। দিদাকে নিয়ে যাওয়া যাবে না রথ দেখতে, কারণ দিদার শরীর খুব খারাপ। তো সেই কারণে আমি, বোন, মাসি সবাই আমরা যাব রথ দেখতে। তো তারপর আবার আমরা রথ দেখতে গিয়ে ওখানে গিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। মেলায় চলে এসেছি, মেলায় খুব ভিড়, প্রচুর ভিড় মেলায়। এবার রথের দিকে যাচ্ছি, রথের কাছে পৌঁছে আবার ফিরে আসছি। রথের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। একটু রথের দড়ি হাতে হাত দেবো।
সেই রথযাত্রা আজ, আর সেই রথ আপনারা সকলে দর্শন করুন।
পুচকে একটু ধর।
আমাদের মাঠের পশ্চিম দিকে যে ঢালাই রাস্তা গেছে, প্রভু জগন্নাথ দেব যাচ্ছেন আপন গৃহে। এখনো রথ আমাদের রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে যে ঢালাই রাস্তা রয়েছে, এখনো ওই রাস্তাতে আমাদের রথ যাচ্ছে। তাই প্রভু জগন্নাথ দেব যাবেন আপন গৃহে। আপনারা যদি কেউ রথের দড়ি টানতে চান বা প্রভু জগন্নাথ দেবের রথ স্পর্শ করতে চান, আপনারা যেতে পারেন। সকলকে বলবো আপনারা যে যার নিজের দায়িত্বে আপনারা ছোট ছোট বাচ্চাদের হাত ধরে রাখবেন।
রথ দেখা হলো, এবারে একটু আমরা মেলা ঘুরবো। আমরা সব এবারে একটু মেলা ঘুরছি, মেলা ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে যাব। এখন টাটা বন্ধুরা, এবার একটু মেলা ঘুরে নি। টাটা সবাই। রথ আনন্দ।
আর প্রভু জগন্নাথ
বন্ধুরা, মেলার মধ্যে আমার আরেক বোন চলে এসেছে। এই হচ্ছে আমার আরেক বোন, আর এটা হচ্ছে বোনের ছেলে, এটা হচ্ছে আমার বোনের ছেলে। আর আমার আরেক বোনকে তো দেখেইছেন। এবারে আমরা একটু সবাই মিলে মেলা ঘুরি। মেলা দেখা হলো, খুব ভালোভাবে এনজয় করলাম। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আজকের মতো টাটা, আবার পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।